আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের অন্যতম একটি গুরুত্বপূর্ণ জেলা। তাঁতশিল্প এই জেলাকে বিশ্বের দরবারে পরিচিতি করেছে। যমুনা সেতু এবং সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের অপূর্ব সৌন্দর্য এই জেলাকে পর্যটন সমৃদ্ধ জেলার খ্যাতি এনে দিয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সিরাজগঞ্জ জেলার সকল দর্শনীয় স্থান একসাথে কিভাবে যাবেন, কিভাবে ঘুরবেন, কোথায় থাকবেন এবং সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন থাকছে আজকের এই ভিডিওতে। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সিরাজগঞ্জ বাংলাদেশের রাজশাহী বিভাগের একটি নগর। এটি যমুনা নদীর তীরে সিরাজগঞ্জ জেলায় অবস্থিত। সিরাজগঞ্জ জেলার তাঁতশিল্প বিশ্বজুড়ে পরিচিত, যা এই জেলাকে বিখ্যাত করেছে। সিরাজগঞ্জ জেলার নামকরণ নিয়ে বেশ মতভেদ রয়েছে। এখানকার একজন সম্ভ্রান্ত জমিদার সিরাজ আলী চৌধুরী এর নামানুসারে এই জেলার নামকরণ করা হয় সিরাজগঞ্জ। জমিদার সিরাজ আলী 1787 সালে ব্রিটিশ শাসক লর্ড কর্নওয়ালিসের কাছ থেকে বড় বাজু পরগনার অংশবিশেষ পণ্যটি লাভ করেন এবং নিজ এলাকায় একটি গঞ্জ বা বাজার স্থাপন করেন, আর সেখান থেকেই এই জেলার নামকরণ করা হয় সিরাজগঞ্জ। ঢাকার গাবতলী থেকে এসআই পরিবহন এবং জেনিন পরিবহন সরাসরি ঢাকা থেকে চলাচল করে সিরাজগঞ্জ শহর পর্যন্ত। সেই গাড়িতে আপনি চলে আসতে পারেন, ভাড়া পড়বে 380 থেকে 700 টাকার মতো। আর আপনি যদি ট্রেনে আসতে চান তাহলে 265 থেকে 489 টাকা পর্যন্ত ভাড়া পড়বে। সিরাজগঞ্জ শহরে এসে এখান থেকে একটি রিক্সা নিয়ে সরাসরি চলে যাবেন হাট পয়েন্টে। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 60 থেকে 80 টাকা। ভিউয়ার্স, আমরা এখন আছি সিরাজগঞ্জের একেবারে চায়নাবাঁধের শেষ প্রান্তে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে হাট পয়েন্ট, দেখুন সিরাজগঞ্জের খুব সুন্দর একটি জায়গা, ঠিক আছে? এটা হচ্ছে হাট পয়েন্ট। আর এর পিছনে দেখুন কত সুন্দর জায়গা, এই যে মানুষগুলো বসে আছে, গাছ, আর এখানে আরেকটি গাছ রয়েছে।
এই যে আমাদের আরেক ভাই, কেউ ভাই, কি অবস্থা? ইলিয়াস ভাই।
হ্যাঁ, হ্যালো।
ইলিয়াস ভাইয়ের বাসা সিরাজগঞ্জে। তো আমি ঢাকা থেকে এসে ইলিয়াস ভাইয়ের সাথে দেখা করলাম, আর ইলিয়াস ভাই আমাকে এই জায়গাটাতে নিয়ে আসছে। খুবই সুন্দর একটি জায়গা। আর এই যে এই পাশে রয়েছে আরেকটি গাছ, এখানে কিন্তু গাছের ছায়ায় মানুষগুলো বসে একটু রেস্ট করতে পারে, ঠিক আছে। এখানে বসার জন্য আরো কিছু জায়গা রয়েছে, ঠিক আছে। আর নদীর পাড়ে আপনি চাইলে নৌকা নিয়ে এই যমুনা নদীতে ঘুরতে পারবেন, খুবই সুন্দর। আর বিশেষ করে এটাই কিন্তু মূল পয়েন্ট, হাট পয়েন্ট, দেখুন খুবই সুন্দর। তো চলুন এই হাট পয়েন্টের ইতিহাস আর সৌন্দর্যগুলো দেখে আসি। সিরাজগঞ্জ জেলা যমুনা নদীর তীরে অবস্থিত। প্রতি বছর নদী ভাঙ্গনের ফলে শহরটি আস্তে আস্তে পশ্চিম দিকে স্থানান্তরিত হয়। যমুনা নদীর ভাঙ্গনের হাত থেকে সিরাজগঞ্জ শহরকে রক্ষার জন্য 1995 থেকে 2000 অর্থ বছরে প্রায় 350 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় এই বাঁধটি, যার দৈর্ঘ্য প্রায় 2.5 কিলোমিটার। বিদেশের ঠিকাদারি প্রতিষ্ঠান হুন্দাই কোম্পানি 100 বছরের গ্যারান্টি দিয়ে বাঁধটি নির্মাণ করেছিল, কিন্তু 2009, 2010 এবং 2011 সালে 3 দফা ধস নামার ঘটনা ঘটে থাকে, যার কারণে বাঁধের ব্যাপক অংশ ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে বিপুল পরিমাণে অর্থ ব্যয় করে তা সংস্কার করা হয়। বর্তমানে সিরাজগঞ্জ শহর নদী ভাঙ্গনের হাত থেকে অনেকটা নিরাপদে রয়েছে। আর সেই সাথে এই হাট পয়েন্টে একটি পর্যটনের স্থান হিসেবে যথেষ্ট ভূমিকা রাখছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু ভ্রমণ পিপাসু মানুষ এখানে ছুটে আসেন। বর্ষার সময় এই স্থানটি খুবই আকর্ষণীয় হয়ে ওঠে। আমরা এখন হাট পয়েন্ট থেকে ঘোরা শেষ করে এই যে একটি মিশুক নিয়ে আমরা এখন চলে যাচ্ছি চায়নাবাঁধ 3, ঠিক আছে। চায়নাবাঁধের তিনটা মনে গেট আছে, 1 2 3।
হ্যাঁ, তিনটা ক্রসবার তিনে যাবো, 3 নম্বর বাস।
তো আমরা 3 নম্বরে যাব। আমরা এখন চায়নাবাঁধ 3-তে যাব, ঠিক আছে। তার জন্য একটি মিশুক নিয়েছি। ভাড়া কত ভাই?
50 টাকা।
50 টাকা ভাড়া, ঠিক আছে। 50 থেকে 60 টাকার মধ্যে আপনারা এরকম মিশুক পেয়ে যাবেন। আর মিশুক দিয়ে সরাসরি চলে যেতে পারবেন চায়নাবাঁধ 3-তে। আর সেখানকার দৃশ্যটা আসলে হাট পয়েন্টের চাইতে আরো সুন্দর। তো আমরা এখন যাব আর আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। চায়নাবাঁধ দুই পাশে নদী আর মাঝখানে সবুজ গাছের সাথে বসে অপূর্ব প্রকৃতিকে উপভোগ করতে চাইলে সিরাজগঞ্জ জেলায় অবস্থিত চায়নাবাঁধ থেকে ঘুরে আসতে পারেন। সিরাজগঞ্জ জেলা সদর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড যমুনা নদীর তীরে এই বাঁধ নির্মাণ করেন। এই চায়না বাঁধের আরেকটি নাম রয়েছে ক্রসবার 3। বাঁধের মূল গেট থেকে যমুনা নদীর 2 কিলোমিটার গভীর পর্যন্ত বাঁধের উপর দিয়ে চলে গেছে পিচঢালাইয়ের রাস্তা। আর এই রাস্তা ধরে বাঁধের শেষ প্রান্তে চলে যেতে পারবেন। প্রতিদিন শত শত দর্শনার্থী চায়নাবাঁধে ঘুরে আসেন।
অসীম আকাশের সাথে নদীর জলের গভীর মিতালিতে তৈরি চারপাশের অপূর্ব প্রাকৃতিক পরিবেশ, নৌকা ভ্রমণ এবং অল্প দূরত্বে থাকা ছোট সিরাজগঞ্জ শহর যেন এক অদ্ভুত মায়ায় দর্শনার্থীদের কাছে টেনে নেয়।
ভিউয়ার্স, আমরা হাট পয়েন্ট থেকে ঘুরে এসে এখন চলে এসেছি চায়নাবাঁধ। এই যে দেখুন, এই পাশে হচ্ছে চায়নাবাঁধ। চায়নাবাঁধে আসলে কিন্তু এই যে বিশাল বড় বড় পাখাগুলো দেখতে পারবেন। ঠিক আছে, এই যে আপনাদেরকে দেখাই, ও যে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে পাখাগুলো, ঠিক আছে, এই পাখা থেকে কিন্তু এখানে বিদ্যুৎ তৈরি করা হয়। চায়নাবাঁধ থ্রিতে আসলে এরকম বড় বড় পাখাগুলো আপনারা দেখতে পারবেন। কত সুন্দর যমুনা নদীর ভিউ দেখছেন, কতটা সুন্দর। আপনারা চাইলে এখানে নৌকা নিয়ে কিন্তু কিছুটা সময় কাটাতে পারবেন। আর আমার সাথে আছে বরাবর মতো এবারও ইলিয়াস ভাই। কি অবস্থা ভাই?
এই তো
কেমন লাগতেছে ভাই?
অসাধারণ ভাই।
দেখুন ভিউয়ার্স, যমুনা নদীর তীরে আমরা বসে আছি, ঠিক আছে, চায়নাবাঁধ। আর এখানকার ভিউটা দেখুন, একেবারে নিরিবিলি ঠান্ডা, শুধু পানিগুলো এদিকে যাচ্ছে, দেখুন কত স্রোত। আর ওই যে মাঝে মাঝে দু একটা ট্রলার দেখা যায়, বালুর ট্রলার, ঠিক আছে। আর এমনি দেখুন পুরো নদীটা কিন্তু একেবারে ঠান্ডা, ক্লিন। তো আপনি যদি এখানে আসেন তাহলে আপনার ভীষণ ভালো লাগবে, মানে একেবারে নিরিবিলি একটা পরিবেশে আপনি সারাটা দিন সময় কাটাতে পারবেন। বিশেষ করে দুপুরবেলা আসলে আপনার জন্য বেস্ট একটি জায়গা, কারণ বিকেলে এখানে অনেক মানুষ থাকে, ঠিক আছে, যার কারণে ভালো একটা মুহূর্ত কাটানো যায় না। ভিউয়ার্স, সিরাজগঞ্জের সয়দাবাদ মোড় থেকে একটি বাসে করে 40 থেকে 50 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন হাটিকুমরুল ইন্টারচেঞ্জ যে মোড়টা আছে সেখানে। সেখানে এসে তারপর রাস্তাটা পার হয়ে রংপুরের দিকে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তায় আপনি ভ্যান বা অটো পেয়ে যাবেন। আপনার 30 টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে আসতে পারবেন এই নবরত্ন মন্দিরে। এই যে দেখুন, আমিও চলে এসেছি নবরত্ন মন্দিরে। দেখুন আমার পিছে কি সুন্দরভাবে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই নবরত্ন মন্দিরটি। তো চলুন এই নবরত্ন মন্দিরের ইতিহাস ঐতিহ্য জেনে আসি আর এখানকার সুন্দর সুন্দর জায়গাগুলো দেখে আসি।
সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় অবস্থিত বাংলাদেশের একটি প্রাচীন মন্দির ও প্রত্নতান্ত্রিক স্থাপনা। এটি উপজেলার গ্রামে অবস্থিত বলে এই মন্দিরকে হাটিকুমরুল নবরত্ন মন্দির নামেও ডাকা হয়। তবে স্থানীয়রা একে দোলমঞ্চ নামেও ডেকে থাকে। বাংলাদেশের নবরত্ন মন্দিরগুলোর মধ্যে এই মন্দিরটি সবচেয়ে বড়।
নবরত্ন মন্দিরে কোনো শিলালিপির অস্তিত্ব নেই, যার ফলে মন্দিরটি কত সালে নির্মাণ করা হয়েছে তা জানা যায়নি। তবে জনশ্রুতি অনুযায়ী মন্দিরটি 1664 সালের দিকে রামনাথ বাদুরী নামে স্থানীয় এক জমিদার নির্মাণ করেছিলেন। আবার কেউ কেউ বলে মন্দিরটি বাংলার নবাব মুর্শিদ কুলি খানের 1704 থেকে 1728 সালের মধ্যে নির্মাণ করা হয়েছিল।
আমার হাতের ডান পাশে কত সুন্দরভাবে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে নবরত্ন মন্দির, ঠিক আছে। আর এর সামনের পাশেই রয়েছে, মানে বাম পাশে বিশাল একটি পুকুর, ঠিক আছে, একেবারে শান্তশিষ্ট নিরিবিলি একটি পরিবেশ। আর এই যে এদিকটা দেখুন কতটা সুন্দর, একেবারে গ্রামের ভিতরে অবস্থিত এই নবরত্ন মন্দিরটি, যার কারণে এখানে গাড়ি ঘোড়া আসে না, মানে অনেক কম। একেবারে আপনি যখন হাটিকুমরুল ইন্টারচেঞ্জ মোড় থেকে আসবেন তখন একটি ভ্যান নিয়ে সরাসরি চলে আসবেন 30 টাকা ভাড়া দিয়ে, 10 টাকা বেশি নেবে। কিন্তু এখানে আপনি যদি ওইখান থেকে না আসেন তাহলে এখানে এসে আপনার হেঁটে অনেকখানি পথ আসতে হবে, আর গাড়ি পাবেন না।
রামনাথ বাদুরী দিনাজপুরের তৎকালীন রাজা প্রাণনাথের বন্ধু ছিলেন। বাদুরী তার বন্ধুকে তার রাজ্যের রাজস্ব পরিষদে একবার সাহায্য করেছিলেন। তারই ফলস্বরূপ প্রাণনাথ দিনাজপুরের কান্তনগর মন্দিরের আদলে সিরাজগঞ্জের এই মন্দিরটি নির্মাণ করে দেন। স্থানীয় লোকেরা বলে থাকেন, বাদুরী তার নিজস্ব অর্থ ব্যয় করেই এই মন্দির নির্মাণ করেছিলেন। এই নবরত্ন মন্দিরটি তিনতলা বিশিষ্ট ভবন এবং এর দেয়ালে প্রচুর পরিমাণে পোড়ামাটির নকশা করা হয়েছে। শক্ত একটি মঞ্চের ওপর স্থাপিত করা হয়েছে এই মন্দিরটি। মন্দিরটির আয়তন প্রায় 15 বর্গ কিলোমিটার। যেই স্তম্ভগুলোর মাধ্যমে মন্দিরটি দাঁড়িয়ে আছে তার প্রতিটি স্তম্ভের দৈর্ঘ্য 15.4 মিটার ও প্রস্থ 13.25 মিটার। নবরত্ন নামটি এসেছে মন্দিরের উপরে বসানো 9টি চূড়া থেকে, যেগুলো বর্তমানে প্রায় ধ্বংস হয়ে গিয়েছে। মন্দিরে রয়েছে 7টি বারান্দা ও 5টি দরজা, আর এর পাশেই রয়েছে আরও 3টি মন্দির।
এই আমাদের ভাইদের সাথে দেখা হয়ে গেছে সিরাজগঞ্জে এসে।
হাই ভাই,
ঠিক আছে ভাই, হ্যাঁ।
ওকে ওকে।
এখান থেকে একটি ভ্যান দিয়ে 20 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন হাটিকুমরুল ইন্টারচেঞ্জ। ইন্টারচেঞ্জ মোড় থেকে আবার বাস পেয়ে যাবেন 40 থেকে 60 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন শাহজাদপুর বাস স্ট্যান্ড। এখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে যেতে পারবেন রবীন্দ্র কাছারিবাড়ি। সিরাজগঞ্জের এই রবীন্দ্র কাছারি বাড়িতে প্রবেশ করতে হলে আপনাকে প্রথমে 100 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। কাছারি বাড়ির গেটটি সকাল 9টার পরে খোলা হয়।
ভিউয়ার্স, আমরা রবীন্দ্র কাছারিবাড়ী থেকে 10 থেকে 15 টাকা ভাড়া দিয়ে রিক্সা দিয়ে চলে আসতে পারবেন সরাসরি এই হজরত মখদুম শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ দেখার জন্য। এখান থেকে দূরত্ব মাত্র 1.5 কিলোমিটার। তো 1.5 কিলোমিটার পথের জন্য আপনার ভাড়া গুনতে হবে মাত্র 10 থেকে 15 টাকা ভাড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পেছনে যে দৃষ্টিনন্দন মাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হজরত মখদুম শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এই মাজার শরীফটি প্রায় অনেক বছরের পুরনো। তো চলুন এই মাজারের ইতিহাস ঐতিহ্য জেনে আসি এবং আপনাদেরকে জানাই, আর ভিতরের অংশটা আপনাদেরকে দেখাই চলুন। আর এখানে রয়েছে একটি সুন্দর একটি মসজিদ। আসলে মসজিদের ভিতরে অনেক সুন্দর কারুকাজ। তো চলুন পুরো মাজারটি ঘুরে দেখে আসি।
হজরত মখদুম শাহদৌলার মাজার বাংলাদেশের রাজশাহী বিভাগে অবস্থিত একটি প্রাচীন স্থাপনা। এটি মূলত সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার অন্তর্গত একটি প্রাচীন মসজিদ। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। মাজারের পাশেই অবস্থিত আরও দুটি স্থাপনা হচ্ছে শাহজাদপুর দরগা মসজিদ এবং শামসুদ্দিন তাবরিজির মাজার। শাহজাদপুর দরগা মসজিদটির পাশেই অবস্থিত হজরত মখদুম শাহদৌলার মাজার এবং অন্যান্য শহীদের কবর অবস্থিত এর পাশেই। মখদুম শাহের সমাধিটি একটি প্রাচীন গোলাকার এক কক্ষের স্থাপত্য। কক্ষের উপরে একটি বৃহদাকার গম্বুজ আছে, যার কারুকাজ এত সুন্দরভাবে করা হয়েছে আপনি দেখলে অবাক হবেন। স্থানীয় লোকদের কাছ থেকে জানা যায়, ইয়েমেনের শাহজাদা মখদুম শাহদৌলা শহীদ ইয়ামেনী 1192 থেকে 96 সালের মধ্যে ইয়ামেন থেকে ধর্ম প্রচারের জন্য যাত্রা শুরু করে বোখারা শহরে। বোখারা শহরে জালালউদ্দিন বোখারি এর দরবার শরীফে কিছু সময় অতিবাহিত করে তিনি বাংলার পথে যাত্রা শুরু করে বাংলার শাহজাদপুর অঞ্চলে আসেন। তিনি বাংলাদেশে প্রবেশ করে ইসলাম প্রচার শুরু করলে তৎকালীন সুবা বিহারের অমুসলিম অধিপতি রাজ্য বিক্রম কেশরী মখদুম শাহদৌলার আগমনে রাগান্বিত হয়ে তার সৈন্যবাহিনী প্রেরণ করেন, কিন্তু সৈন্যবাহিনী পরাজিত হয়ে ফিরে যায়। রাজা বিক্রম কেশরী বেশ কয়েকবার সৈন্য প্রেরণ করে পরাজিত হয়। ইতোমধ্যে মখদুম শাহদৌলা শাহজাদপুরের পার্শ্ববর্তী অঞ্চলে ইসলাম প্রচার করেন। তার আধ্যাত্মিক শক্তি দ্বারা এই অঞ্চলকে মুসলিম অধ্যুষিত অঞ্চলে পরিণত করেন। শেষ যুদ্ধে মখদুম শাহদৌলা এবং তার বহু সঙ্গী ও অনুসারী যোদ্ধা নিহত হন। এই ধর্মযুদ্ধে তার নিহত হবার কারণে তিনি মখদুম শাহদৌলা শহীদ ইয়ামেনী নামে পরিচিতি লাভ করেন এবং সাময়িকভাবে এখানে বসবাস করে ইসলাম প্রচারের কাজে নিয়োজিত ছিলেন।
এটা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসি ভাই, আল্লাহ পাক ইনশাল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা, এই মাজার শরীফটি এখানে কত বছর হয়েছে যে এখানে?
এটা 900 950 বছর পুরাতন মসজিদ,
900 950 বছর।
বছর আগেকার।
এই মসজিদটাও
হ্যাঁ, মসজিদ এনাদের হাতেই তৈরি করে এই মসজিদটা হাতে।
ওনাদের হাতেই
এই মখদুম শাহদৌলা যারা ধর্ম প্রচারের জন্য এসেছিল তারাই এই মসজিদ নির্মাণ করে ইনি শহীদ হয়েছে।
জি শহীদ হয়েছিল
অমুসলিমদের হাতে এরা শহীদ হয়েছে, বুঝছেন?
অমুসলিমদের হাতে।
হ্যাঁ, যুদ্ধের, এটা তো যুদ্ধের ময়দান ছিল ভাই, বুঝছেন?
ও আচ্ছা, তা হ্যাঁ হ্যাঁ, ওই তখনই ওনাকে এই জায়গায় দাফন করা হয়েছে।
হুম হুম, দাফন করেছে।
ওনার মাজার শরীফ কি এটা ভিতরে?
না, ওনার মাজার শরীফের যে ভিতরে, আর এই যে এটা এই যে লেখছে গঞ্জে শহীদ দান, এন বহু শ শ লোকের এটা এখানে শহীদগণের এখানে, বুঝছেন?
মাজার শরীফ গজের শহীদান শহীদগণের। ও আচ্ছা, এই যে দেখুন,
হুম
এই যে এখানে হচ্ছে অনেক শহীদগণকে একসাথে এখানে কবর দেওয়া হয়েছে। আর যিনি এখানকার মখদুম শাহ রহমতুল্লাহ আলাইহির আল্লাহর ওলি ছিলেন, তিনার মাজার শরীফ কিন্তু এটার ভিতরে।
হুম, ওনার মাজার ওখানে। হ্যাঁ,
ঠিক আছে তাহলে, হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, রূপা নাকি?
তো এখন আমরা এখান থেকে চলে যাব ব্রিজ পার হয়ে, তারপর এনায়েতপুর বাহেলা খাতুন যে একটা মসজিদ আছে সেই মসজিদে দেখার জন্য যাব, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই যে দেখুন গেটটি আসলে কতটা সুন্দর। আর এই যে এই পাশে হযরত মখদুম শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ হচ্ছে এই যে এই ইয়াটা, ঠিক আছে, এটার ভিতরে, ঠিক আছে। এখানে এটা আসলে এখন বন্ধ করা, যার কারণে দেখা যাচ্ছে না। এর ভিতরে উনি শুয়ে আছে আর কি। যাই হোক, তো চলুন যাওয়া যাক। ভিউয়ার্স, রবীন্দ্রনাথ কাছারি বাড়িতে আসলে ভিডিও করা নিষেধ, যার কারণে আমাদের ভিতরে প্রবেশ করতে দেয় নাই। আর আমার হাতে ক্যামেরা আর মোবাইল থাকার কারণে আমাকে ভিতরে প্রবেশ করতে দেয় নাই, কারণ ওখানে ভিডিও করা নিষেধ। তো আপনারা যদি সিরাজগঞ্জে আসেন আর শাহজাদপুর আসেন, তাহলে এই রবীন্দ্র কাছারি বাড়ি থেকে ঘুরে যাবেন। এর ভিতরের অংশটা খুবই সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দরভাবে। আর এখানে আসলে আপনি এই জাদুঘর রয়েছে, জাদুঘরে রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্মৃতি বিজড়িত জিনিসগুলো আছে সেগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে, অনেক কিছু জানতে পারবেন। তো এখানে আসবেন, ঘুরে যাবেন, আপনার ভীষণ ভালো লাগবে। আর এই যে এখন আছি আমি এই যে এনায়েতপুরের দিকে যাচ্ছি, আর নদীর পার রয়েছে মখদুম শাহ মাজার। ভিউয়ার্স, হচ্ছে ব্রিজটা পার হয়ে এখানে আপনারা সিএনজি পেয়ে যাবেন, ঠিক আছে, আর ভ্যানও রয়েছে। অবশ্য রাস্তা যেহেতু দূরে, আপনারা এই যে সিএনজিতে চলে যাবেন। ভাড়া কত? 50 টাকা কেজির মোড়। এখন আমরা এখান থেকে কেজির মোড় চলে যাব, ভাড়া মাত্র 50 টাকা। নাগরদোলা ব্রিজ থেকে আপনাকে চলে আসতে হবে সিএনজি দিয়ে 50 টাকা ভাড়া দিয়ে কেজির মোড়, কারণ সরাসরি বাহেলা আমান জামে মসজিদে কোনো গাড়ি যায় না, যার কারণে আপনাকে প্রথমেই চলে আসতে হবে কেজির মোড়ে। সেখান থেকে আবার এই যে এরকম ভ্যান পেয়ে যাবেন, ভ্যান অথবা অটো রয়েছে, তো ভ্যান দিয়ে আপনার 20 টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারবেন সরাসরি বাহেলা আমান জামে মসজিদে। তো চলুন যাওয়া যাক।
বাংলাদেশের সবচেয়ে সুন্দর মসজিদগুলোর মধ্যে এই মসজিদটি অন্যতম। মসজিদটি নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় 30 কোটি টাকা। প্রতিদিন শত শত দর্শনার্থী ছুটে আসে এই মসজিদের সৌন্দর্য দেখার জন্য। মসজিদটি বাহির থেকে যতটা না সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর মসজিদের ভিতরের অংশ। এই আল আমান বাহেলা খাতুন মসজিদটি নিয়ে আমার বিস্তারিত একটি ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে এবং এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এখান থেকে 50 টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে যাবেন সয়দাবাদ বাস স্ট্যান্ড। সেখান থেকে 20 টাকা ভ্যান ভাড়া দিয়ে সরাসরি চলে যেতে পারবেন যমুনা ইকো পার্ক। যমুনা সেতু ইকো পার্কের গেটে আসলেই দেখতে পাবেন বাম পাশে রয়েছে টিকিট কাউন্টার। সেখান থেকে 30 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশ করার পরেই দেখতে পাবেন প্রকৃতিতে ঘেরা সুন্দর শান্তশিষ্ট একটি নীরব পরিবেশ, যা দেখলে আপনার ভীষণ ভালো লাগবে। এই যমুনা সেতু ইকো পার্ক নিয়ে আমার বিস্তারিত একটি ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটি এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেয়া থাকবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর নেক্সট আপনারা কোথায় দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন, সেখানেই যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।